দর্শক, নতুন আরেকটি থ্রি পিস পাইকারি কেনাকাটার সন্ধানে আপনাদের স্বাগত জানাচ্ছি। রয়েছি একটি ফ্যাক্টরির গোডাউনে। দর্শক দেখেন, হিউজ পরিমাণ থ্রি পিস প্রসেস হচ্ছে, রেডি হচ্ছে। সরাসরি মিল থেকে প্রিন্টিং প্রসেস হওয়ার পরে, কাজ টাজ হওয়ার পরে এখানে এসে কিন্তু প্রসেস হওয়ার পরে রেডি হয় আর বিভিন্ন পাইকারি শোরুম, খুচরা শোরুমে চলে যায়। রয়েছে ফেমাস সিল্কের সঙ্গে থাকবেন আমাদের আতিক ভাইয়া। আসসালামু আলাইকুম ভাইয়া।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন আপনি?
আছি ভালো। একেবারে সরাসরি ফ্যাক্টরি গোডাউনে চলে আসলাম নাকি?
মহসিন ভাই, আপনি তো জানেন প্রতিনিয়ত আমাদের ভিডিওগুলো আমাদের গ্রাহকগুলো দেখে প্রোডাক্ট নিচ্ছে, আরও উৎসাহ বাড়ে কীভাবে ভাই নতুন ভিডিও দেখে।
হুম
প্রস্তুতকারক হচ্ছে সে যে এক পিস থেকে এক হাজার পিস পর্যন্ত আপনাকে দিতে পারবেন।
হুম
আপনারা চাইলে এক পিস দুই পিস না, হাজার হাজার পিস এই শোরুম থেকে, একটা শোরুম থেকে বসে নিতে পারবেন, অথবা সরাসরি গোডাউন থেকে এসে নিতে পারবেন। দেখেন আপনি চাইলে এরকম দুই পিস প্রোডাক্ট এই দুইটা কালার নিতে পারবেন, আর আপনি চাইলে এরকম চারটা কালারও নিতে পারবেন, কিন্তু সেট ওয়াইজ করে নিতে হবে।
হুম এটা যেমন দুইটা কালার দেখতে পাচ্ছি। আচ্ছা।
এখানে দেখেন, এখানে কিন্তু অনেক কালেকশন চলে এসেছে। এটা কিন্তু আমাদের ভাইরাল একটি কালেকশন, যেটা হচ্ছে নূরে হায়া।
হুম আচ্ছা হুম
চারটা কালার পেয়ে যাচ্ছেন। এই দেখেন ভাইয়া কিন্তু এখানে খুব সুন্দরভাবে কিন্তু ভাঁজ করা হচ্ছে, এখানে কাটিং হচ্ছে।
আচ্ছা, এগুলো লন আইটেম না, কাটিং হওয়ার পরে ভাঁজ হচ্ছে।
জি, এগুলো হচ্ছে প্রিমিয়াম লোন, এগুলো কিন্তু আপকামিং প্রোডাক্ট, এগুলো কিন্তু এখনও আসে নাই।
আচ্ছা আচ্ছা
এখানে দেখেন কালেকশনের ছড়াছড়ি, কালেকশনের বাহার, এখানে শত শত কালেকশন করা হচ্ছে একমাত্র তাদের জন্য যারা প্রতিনিয়ত ব্যবসা করতেছে।
হুম
দেখেন মার্শাল, অনেক সুন্দর আপকামিং প্রোডাক্ট।
হুম এটা অলরেডি প্রসেস শেষ, পেটি হয়ে গেছে নাকি?
জি, এটা হয়ে গেছে, এগুলো এখন সেল সেন্টারে চলে যাবে, এখন আপনারা হাতে হাতে পৌঁছে যাবে, ঠিক আছে। এখানে দেখতে পারবেন আপনারা তাওয়াক্কাল, অনেক সুন্দর প্রিমিয়াম।
আচ্ছা আচ্ছা হুম
এখানে দেখেন, এখানে কিন্তু গ্রে রয়েছে প্রিন্টেড।
এই যে রোলাগুলো দেখতে পাচ্ছি, এগুলো এগুলো কি মিল থেকে প্রিন্টিং হয়ে প্রসেস হয়ে এখানে আসছে, কাটিং হবে নাকি?
জি ভাই, ভাই এগুলো সম্পূর্ণ সবকিছু হয়ে গেছে, খালি এখানে কাটিং হবে, প্যাকেজিং হবে, চলে যাবে সেল সেন্টারে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, এই যে দেখতে পাচ্ছেন সব পেটি পেটি বাঁধা কাপড়।
এখানে দেখেন, এখানে কিন্তু আরো শত শত কালেকশন রয়েছে। জি, এই দেখেন, এখানে কিন্তু খুব সুন্দর একটি অনেক সুন্দর মিসাল ব্র্যান্ড তৈরি হচ্ছে।
হ্যাঁ, পাশাপাশি কিন্তু
এখানে দুইটা কালার পেয়ে যাচ্ছেন, এই একটা কালার, একটা কালার কিন্তু আমার ভাইয়ের হাতে রয়েছে।
আর একটা হুম
এগুলো এখন প্রসেসিং হয়ে গেছে, পেটি হচ্ছে, চলে যাবে আমাদের গোডাউনে। এই দেখেন এই কালেকশনগুলো, দুই পিসের সেট, দুই পিস নিতে পারবেন।
হুম আচ্ছা আচ্ছা,
আপনি চাইলে পনেরোশো টাকা অথবা চাইলে আপনারা পনেরোশো পনেরো হাজার টাকা অথবা দেড় লাখ টাকা দিয়ে ব্যবসা শুরু করতে পারেন আমাদের এই আউটলেট থেকে।
এই যে পাশে আরেকটা আইটেম দেখতে পাচ্ছি।
জি, এখানে কিন্তু দেখেন অনেক সুন্দর কালেকশন।
হুম চমৎকার।
আমরা কিন্তু আরও কিছু দেখাই, এক এক পাশে থাকলে কিন্তু আমাদের হচ্ছে না আসলে।
হুম
এপাশে যদি আমরা একটু চলে যাই, এপাশে কিন্তু এপাশে দেখতে পারলেন আপনারা। আমরা যদি এই পাশে চলে আসি, দেখেন এখানে কিন্তু প্রত্যেকটা, এখানে আট থেকে দশটা লাইন রয়েছে, প্রত্যেকটা লাইনে থ্রি পিসের স্টক রয়েছে।
স্টক রুম এটা।
এই দেখেন অনেক সুন্দর।
আচ্ছা, স্টক রুমের মধ্যে আমরা একটু যাই, এই যে দেখতে পাচ্ছেন।
আমরা একটু যাই স্টক রুমে একটু যাই, এখানে আপনারা পেয়ে যাবেন ছয়শো আশি টাকা থেকে প্রোডাক্ট শুরু করে একেবারে এখানে চোদ্দোশো পনেরোশো টাকা পর্যন্ত কালেকশন কিন্তু রয়েছে, একদম ভর্তি রয়েছে স্টক।
ওরে ভাই, কত লক্ষ। হুম
আপনারা চাইলে নিতে পারবেন সেট ওয়াইজ, চাইলে আপনারা পেটি পেটিও নিতে পারবেন।
এখানে আসলে একটা মজার বিষয় হয়, প্রতি ভিডিওতে নিত্য নতুন আইটেম দেখাতে পারি আমরা নাকি?
ভাই আপনারা তো জানেন ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রি হচ্ছে মাদার হোলসেলার প্লাস প্রস্তুতকারক, মানে প্রস্তুতকারক বলতে সব কিছু তৈরি করে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ।
হুম
তো কাস্টমার যতটুকু নতুন চাবে তার থেকে একটু বেশি আমরা এগিয়ে যেতে মানে চাই তাদের কাছ থেকে, যাতে ওনারা প্রোডাক্টগুলো নিয়ে ব্যবসা করতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, প্রথমে যেটা দেখলাম এটা কি লন আইটেমের মধ্যে ছিল?
আর জি জি ভাই, এটা লোনের ভিতরে পিওর দুপাট্টা। আর আপনারা তো আমাদের গোডাউন ভিজিট করেছেন, ইনশাআল্লাহ এখানে কিন্তু হিউজ কালেকশন রয়েছে আমাদের সব গ্রাহকদের জন্য।
ও ভাই, আচ্ছা, কোয়ান্টিটি থাকে কেমন ভাই?
ভাই কোয়ান্টিটি ভাই প্রচুর কালেকশন রয়েছে আমাদের গ্রাহকদের জন্য।
মাল তো দেখলাম প্রচুর, মানে এক একটা আইটেমের কোয়ান্টিটি করেন কত পিস আপনারা?
ভাই কমপক্ষে পাঁচ হাজার পিস সর্বনিম্ন, কোনো কাস্টমার যদি অর্ডার করে একবারে পাঁচ হাজার পিস এক কালার, ইনশাআল্লাহ আমরা তাকে দেওয়ার জন্য চেষ্টা করব।
আচ্ছা আচ্ছা,
আর কেউ ভয় পাবেন না পাঁচ হাজার পিস শুনে, আপনি চাইলে আমার এই ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে এসে দুই পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারেন।
হুম হুম
আবার আপনি চাইলে ওই যে পাঁচ হাজার পিস বললাম, মানে এই প্রতিষ্ঠান হচ্ছে সবার জন্য, যে দুই পিস নিয়ে ব্যবসা করবে তাদের জন্য, আর যে দুইশো পিস নিয়ে প্রোডাক্ট নিয়ে ব্যবসা করবে তাদের জন্য কিন্তু আমাদের এই প্রতিষ্ঠানটা।
হুম মানে পাইকারি নিয়ে পাইকারি ব্যবসাও করতে পারবেন আপনি, এখান থেকে পাইকারি নিয়ে খুচরা ব্যবসাও করতে পারবেন।
জি দেখেন ভাইয়া, আমাদের
ছোট ব্যবসায়ী হলেও দিতে পারবে, বড় ব্যবসায়ী হলেও নিতে পারবে।
ভাই ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ একটি ব্র্যান্ড।
আচ্ছা, এগুলো দেখাচ্ছি যেগুলো, এগুলো লন আইটেম না?
জি ভাই, এগুলো লোন আইটেম।
আচ্ছা, জর্জেট ওড়নার দেখালাম প্রথমটা,
আর এগুলো শুরু হচ্ছে ভাই, এগুলো হচ্ছে ভাই মাত্র পাঁচশো দশ টাকা থেকে আমাদের প্রিন্টের কালেকশনগুলো শুরু হচ্ছে। জি ভাই, এই দেখেন দুপাট্টা দেখেন, লেন দেখেন, চৌড়া দেখেন, প্রিন্টগুলো দেখেন, একেবারে ভাইব্রেন্ট হবে, নতুন হবে, ঠিক আছে।
স্যাম্পল দেখাচ্ছি কিন্তু দর্শক আমরা। হ্যাঁ, হুম, আচ্ছা
আর এক্সক্লুসিভ কালেকশন নিতে হলে অবশ্যই আমাদের এই শপটি ভিজিট করবেন, যেটা লোকেশন আমরা শেয়ার করে দিচ্ছি, ঢাকা মিরপুর সেকশন এগারো, রোড এগারো, লাইন নাম্বার এক, দোকানটা এক, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, বড় মসজিদের দক্ষিণ পাশে।
আচ্ছা, এই যে প্রিন্টগুলো দেখতে পাচ্ছি এগুলো একবারে আপডেট লেটেস্ট কালেকশন আসছে না?
জি ভাই, এগুলো আপডেট কালেকশন, লেটেস্ট কালেকশন। আমাদের পুরান গ্রাহকগুলো যদি আপনার ভিডিও দেখে ভাই, এগুলো অনলি দুই পিস করে সেট হয়, মাত্র দুই পিস।
আচ্ছা, এগুলো কালার হয় কয়টা করে ভাইয়া? দুই পিসের সেট, চাইলে দশ পিস নিয়ে ব্যবসা শুরু করতে পারবে যে কোনো মানুষ।
জি ভাই, ওনারা চাইলে যদি আমাদের ঢাকার আশেপাশে থাকে তাহলে ওনারা চাইলে দুই পিস নিয়ে ব্যবসা স্টার্টিং করতে পারে, কিন্তু আপনি যদি ভ্যারাইটি রাখেন তাহলে সেই ক্ষেত্রে আপনার সেলটা একটু দ্বিগুণ হবে।
আচ্ছা আচ্ছা, পাঁচ ডিজাইনের দশ পিস নিয়ে ব্যবসা করলো, তাহলে সেক্ষেত্রে একটা অ্যামাউন্ট থাকবে মালের।
জি এবার আমাদের যে নতুন যারা পুরান গ্রাহক আছে তারা তো প্রতিনিয়ত ব্যবসা করতেছে, আমাদের যে নতুন গ্রাহকরা আছে তারা হচ্ছে প্রথমে মাল নিতে ভুল করে।
হুম হুম হুম
অনেক সময় ওনারা ভাবে আমরা জর্জেট কালেকশন নিয়ে স্টার্ট করব, অথবা আমরা একটু গর্জেস প্রোডাক্ট নিয়ে স্টার্ট করব।
হুম
আপনি এমন প্রোডাক্ট নেবেন যেটা বারো মাসই চলে, আপনাকে ব্যবসা করতে হবে।
হুম আর ওই মালে একটা প্রফিট কিন্তু এভারেজ লেটে একটা প্রফিট থাকে না?
জি অ্যাভারেজ আছে, জি মানে ওনাকে ব্যবসা করতে হলে এমন প্রোডাক্ট রাখতে হবে যাতে উনি বারো মাসে সেল করতে পারে।
আচ্ছা আচ্ছা,
জর্জেটের কিন্তু একটা ভাব আছে, একটা মাস চলে, দুইটা মাস চলে, কিন্তু কটন মানে কটন কালেকশনগুলো কিন্তু চলে একেবারে বারো মাস।
হুম, অল সিজন ক্যাটাগরি মাল নিতে হবে তাহলে।
এই কালেকশন কিন্তু গরমের আরাম, শীতেরও আরাম।
হুম, আচ্ছা,
এরপর চাইলে আপনারা আমাদের এরকম প্রিমিয়াম কিছু বুটিক্স নিতে পারেন।
বুটিক্স আইটেম
জি, যেগুলো স্টার্টিং প্রাইস হচ্ছে ছয়শো আশি টাকা থেকে, অনলি ছয়শো আশি টাকা থেকে।
ছয়শো আশি টাকা থেকে শুরু।
জি আমরা যদি
নির্দিষ্ট করে কিন্তু প্রাইস বলা হয়নি দর্শক, আবার এটা ভাইবেন না যে এটাই ছয়শো আশি টাকা নাকি ভাই?
জি অবশ্যই ভাই, এটা দেখেন, এটা হচ্ছে দামান পোর্শনটা দেখেন, অল ওভার গর্জেস, আপনার হেভি এমব্রয়ডারি, সিপলি প্লাস আপনারা পেয়ে যাচ্ছেন এখানে ম্যানুয়াল বুটিক্স।
আচ্ছা আচ্ছা, হুম,
আর গলায় যদি আমরা দেখি একটু লেস ওয়ার্ক, পুরো all over body gorgeous print, ফ্রন্টে কাজ পাচ্ছেন, ব্যাকে কাজ পাচ্ছেন।
আচ্ছা, হুম, ব্যাকেও কাজ আছে, প্রিন্ট ডিজাইন,
জি না না সরি, ব্যাকে কাজ পাচ্ছেন না, ঠিক আছে।
প্রিন্টের কাজ আর কি।
জি, আর এটার সাথে কিন্তু আপনারা পাচ্ছেন দুপাট্টা, দেখেন অনেক সুন্দর হবে এবং একটু আলাদা প্রিন্ট, কাটওয়ার্ক হবে, অনেক সুন্দর সিপলি এবং মাল্টি বা এগুলো কালার হবে চারটা, নিলে অবশ্যই সেট ওয়াইজ নিতে হবে।
আচ্ছা, সাথে এটা হচ্ছে ওড়নাটা। হুম, কাটওয়ার্ক ডিজাইনের মধ্যে আসছে কিন্তু। হুম, কালার কয়টা হয় এগুলার?
আমরা কিন্তু জি
সেট ধরে নিতে হবে। অন্য জায়গায় যে ভাই দশ ডিজাইন থেকে দশ পিস দেয়।
ভাই তারা কিভাবে দেয় এটা বলতে পারবো না, কিন্তু আমরা চাই আমাদের গ্রাহকগুলো যাতে এক ধাপ আগিয়ে থাকুক। আর সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই আমরা তাদের জন্য আরেকটা সুবিধা রেখেছি, তারা কিন্তু চাইলে আমাদের এই প্রোডাক্টগুলো না বেচতে পারলে চেঞ্জ করতে পারবে ইজি, এক মাসের ভিতরে আঠাইশ দিনের ভিতরে চেঞ্জ করতে পারবে।
আচ্ছা আচ্ছা,
দেখেন জি
ধরেন চারটা কালার যেহেতু এটার বিক্রি হলো তিন কালার, এক পিস রয়ে গেল।
ভাই, এক পিস রয়ে গেলেও চেঞ্জ করতে পারবে, যদি কেউ তিন পিস নিয়ে আসে তাহলেও চেঞ্জ করতে পারবে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, সে সুবিধা আছে।
দেখেন এটা হচ্ছে আবার আবার আমরা একটু নেক পোর্শনটা দেখেন, অনেক সুন্দর হবে। দেখেন এখানে বিডসের কাজ পেয়ে যাবেন, লেস ওয়ার্ক পেয়ে যাবেন। এটা দুপাট্টা হবে অনেক সুন্দর, কারণ এখানে কিন্তু একটা ওয়াটার ড্রপ লেস আছে, দেখতে পারবেন।
আচ্ছা,
এখানে সিকোয়েন্স একটা ওয়াটার ড্রপ লেস পেয়ে যাচ্ছেন, পাশাপাশি কাট ওয়ার্ক এবং ম্যানুয়াল বুটিক্সও পেয়ে যাচ্ছেন এটার সাথে।
হুম, আচ্ছা ভাই, প্রাইজের যেহেতু ধারণা দিচ্ছি না আমরা, প্রাইজের একটা আনুমানিক একটা আইডিয়া পাচ্ছে, সেক্ষেত্রে নির্দিষ্ট করে প্রাইস কোনটার কি আছে জানতে পারবে কিভাবে কাস্টমাররা?
জি ভাই, সরাসরি যদি শপে চলে আসে নতুন গ্রাহক তাহলে সুবিধা তাদের জন্য, আর যদি না আসতে পারে হোয়াটসঅ্যাপে রয়েছে আমাদের কিছু ভাইরাল কালেকশন রয়েছে, যেমন রয়েছে জিলবারি, মার্শাল, বিন হামিদ, বিন ফারিদ, তারপর পেয়ে যাবেন ওনারা নুরস, অনেক অনেক কালেকশন রয়েছে।
হুম হুম
যদি চায় ওনারা ব্যবসা স্টার্টিং করতে তাহলে অবশ্যই ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে একবার ভিজিট করতে হবে তাদেরকে, ঠিক আছে।
হুম
এখানে দেখেন হোয়াইট সিকোয়েন্সের একটা কিন্তু অনেক সুন্দর লুক করা হয়েছে, মানে ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ এমন প্রোডাক্ট করে যেটা নিয়ে অবশ্যই চারটা নিলে অবশ্যই তিনটাই আপনি বেচতে পারবেন, আর একটা যদি বেচতে পারেন তাহলে তো অবশ্যই সফল, ঠিক আছে।
হুম আচ্ছা, তো প্রাইস জানতে হলে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে কোনটা কি প্রাইস আছে জেনে নিতে পারবে নাকি?
দেখেন এই যে
আর ভিডিও কলে দেখে নিতে পারবে না,
অবশ্যই ভাই, অবশ্যই অবশ্যই ভাই ভিডিও কলে নিতে পারবে, কিন্তু সেই ক্ষেত্রে ভাই একটা কথা বলে দেই, আমাদের কিন্তু অগ্রিম পেমেন্ট করতে হয়, থার্টি পার্সেন্ট পে করতে হবে আপনাকে, প্রোডাক্ট নিলে কিন্তু থার্টি পার্সেন্ট পে করতে হবে।
যত টাকার বিলই হোক।
দেখেন এটা কিন্তু রয়েছে অনেক সুন্দর খুশবু বুটিক্স, এটা কিন্তু আপনারা লেসের ওয়ার্ক পেয়ে যাচ্ছেন দামানে এবং স্লিপসে, আর নেকে কিন্তু খুব সুন্দর কাজ পাচ্ছেন হেভি এমব্রয়ডারি।
ওরে ভাই, হুম, আচ্ছা আচ্ছা,
যারা সিকোয়েন্স অ্যাভয়েড করেন তারা কিন্তু এই কালেকশনগুলো নিতে পারেন আমাদের কাছ থেকে।
হুম, এটা হচ্ছে ওনাটা।
এগুলোর ভিতরে চারটা করে কালার হবে, ডিজাইন হবে কয়েকটা, দেখেন অনেক সুন্দর।
ওয়াও ক্যাটাগরির ড্রেস ভাই, অসম্ভব সুন্দর,
এরপর একটি রং বেরঙ্গা একটি কালেকশন দেখাবো, যেটার নাম হচ্ছে রং রেজ।
রং রেজ না?
যেরকম নাম সেরকম কিন্তু প্রোডাক্টটা দেখেন অনেক সুন্দর কালারফুল, ঠিক আছে, লাইটের ভিতরে কিন্তু কালারফুল। আর বর্তমান কিন্তু আমাদের অনেক আপুরা চাচ্ছে যে ডিপ কালার, কিন্তু বর্তমান আপু লাইট কালার কিন্তু বেশি চলমান, সেই ক্ষেত্রে কিন্তু কোম্পানি কিন্তু লাইট কালারগুলো করতেছে।
হুম হুম, আচ্ছা, প্রত্যেকটারই চারটা করে কালার থাকবে
জি, চারটা করে কালার হবে, সেট ওয়াইজ নিতে হবে ভাই, অনেক ক্ষেত্রে কিন্তু দুইটা করে কালার আছে, ঠিক আছে।
দেখেন। আচ্ছা আচ্ছা আচ্ছা, অসাধারণ সব ড্রেসগুলো পেতে চাইলে আসতে হবে কিন্তু ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিতে দর্শক।
দেখেন এই যে অনেক সুন্দর। অবশ্যই ভাই। এরপর এরপর একটি কালেকশন দেখাবো, যেটা হচ্ছে প্রিমিয়াম খানওয়াল মাল্লিক ব্র্যান্ডের একটি প্রোডাক্ট, পাকিস্তানি, যেগুলো যেটার অরিজিনাল কপির দাম হচ্ছে ছেচল্লিশশো টাকা, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, আর এটারই মাস্টার কপি আপনারা করছেন।
এটা মাস্টার কপি কটন বেজে রিজনেবল প্রাইসে পেয়ে যাচ্ছেন। প্রাইসটা আমরা বলবো না, কিন্তু এতটুকু বলবো তিন থেকে চার সংখ্যার ঘরে থাকবে এটার প্রাইস, ঠিক আছে।
আমি ভুলে বলে একটু প্রাইস বলেন না, কাস্টমাররা খুশি হইব।
না না প্রাইস তো বলবো না ভাই, কাস্টমার তো খুশি হবে কিন্তু তাদের আবার লস হয়ে যাবে পরে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, একটু ভুলে বলে প্রাইস বলে দিলে খুশি হইতো কাস্টমাররা।
সেক্ষেত্রে আমরা বলতেছি না। আবারও বলে দিচ্ছি, ব্র্যান্ডের নাম হচ্ছে খানওয়াল মাল্লিক। দেখেন অনেক সুন্দর কিন্তু বোরিং পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর দেখতে পারবেন।
আর সাধারণ একটা প্যানেল কাজ। হ্যাঁ
আর এটার সাথে কিন্তু আমরা প্যান্টের কাপড়ও খুব সুন্দর কাজ করা পাচ্ছেন, কিন্তু আমরা প্যান্টের কাপড় দেখাতে পারতেছি না আপনাদেরকে।
হ্যাঁ, অনেকেই বলতে পারে যে ভাই প্যান্ট কি ফ্রি সাইজ, আড়াই গজের কাপড় থাকবে তো না?
দেখেন আড়াই গজ হবে এবং প্রিমিয়াম কাপড় হবে, আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের গ্যারান্টিড।
আচ্ছা আচ্ছা, এটা কি ভাই?
ভাই বর্তমান শীত আসতেছে, উইন্টার আসতেছে, উইন্টার কালেকশন কিন্তু আমাদের এখানে চলে আসছে, আরও সামনে চলে আসবে।
হুম
তো উইন্টার কালেকশনগুলো কালেকশন করতে হলে অবশ্যই অবশ্যই ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজে চলে আসবেন। এটা কিন্তু রয়েছে ইস্ট ব্র্যান্ডের একটি প্রোডাক্ট, ঠিক আছে।
হুম,
ইস্তা ব্র্যান্ডের একটি প্রোডাক্ট দেখতে পারবেন, ফ্রন্টে প্রিন্ট পাবেন গর্জেস, এবং এটার কিন্তু এই যে প্যানেলটা দেখতে পারতেছেন, এই প্যানেলটা হবে বা একটু মোটা হবে, কারণ এটা যেহেতু একটু উইন্টার টাইপস।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ফেব্রিকটা কিন্তু একটু ব্যতিক্রম ভাইয়া। হ্যাঁ, হুম, উইন্টার কালেকশন,
জি, এটা কিন্তু একটা প্যানেল পেয়ে যাচ্ছেন যেখানে আপনি চাইলে দামান, সালোয়ার এবং দুপাটার বর্ডারও দিতে পারবেন আপনি চাইলে।
সাইড প্যানেল দিতে পারবে হাত। হুম, আচ্ছা, সাথে এটাও ওড়নাটা।
এটা কিন্তু কালার রয়েছে আপনার ছয়টা, ঠিক আছে? ইনশাল্লাহ আপনারা শপে আসবেন, ভিজিট করে কালেকশনগুলো নিতে পারবেন। আর একটা মজার বিষয় ভাই, নতুন কালেকশনের ভিতরে কিন্তু একটা ডিসকাউন্ট দিয়ে দিচ্ছে আলী ভাই, তো ডিসকাউন্টগুলো পেতে হলে অবশ্যই চলে আসবেন আমাদের এই শপটিতে, ঠিক আছে?
আচ্ছা, ওকে। আর নতুন ব্যবসায়ী যারা আছেন ওনাদের উদ্দেশ্যে বলতে চাই, বা যারা ফেমাস সিল্কে আসেননি কখনো তাদের উদ্দেশ্যে বলছে যে আপনাদের তো কোনো সাপ্তাহিক বন্ধ নাই,
দেখেন ভাই, আমাদের কোনো সাপ্তাহিক বন্ধ নেই। আমাদের দোকানটা সপ্তাহে সাত দিন, মাসে তিরিশ দিন। দিনে আমাদের সকাল সাড়ে মানে নয়টা পঞ্চাশ থেকে নয়টা চল্লিশ টাকা, মানে সরি নয়টা থেকে শুরু করে আমাদের কিন্তু রাত সাড়ে আটটা পর্যন্ত ওপেনিং থাকে।
সাড়ে নয়টা থেকে।
সেক্ষেত্রে ওনারা এসে সরাসরি প্রোডাক্টগুলো নিতে পারবে।
আচ্ছা আচ্ছা, যে কোনো সময় যে কোনো জায়গা থেকে আসতে পারবেন আপনারা।
এরপর আমরা দেখাচ্ছি ব্যতিক্রম ফেব্রিক, যেটা হচ্ছে কোটা।
কোটা, হুম,
এগুলো কিন্তু আমাদের গোডাউনে আরও হিউজ স্টক রয়েছে। আপনারা দুই চার পিস নেবেন না, আপনারা চাইলে দুই চার দুই চারশো পিসও নিতে পারবেন আমাদের কাছ থেকে এই কালেকশনগুলো। দেখেন অনেক সুন্দর প্রিমিয়াম এবং দুই পাশে বর্ডারে কিন্তু এরকম সুন্দর লেস ওয়ার্ক পেয়ে যাচ্ছেন, যেটা কালার হবে ছয়টা।
আচ্ছা, হুম হুম হুম,
নেক্সট পেয়ে যাচ্ছেন Delhi collection।
Delhi four piece inner part সহকারে।
জি, এটা হচ্ছে আমাদের সফল ভাইদের জন্য, যারা প্রতিনিয়ত দোকানে সেল করতেছে তাদের জন্য কিন্তু এই কালেকশনগুলো হচ্ছে খুব চলমান।
হুম
এগুলো তাই চাইলে ওনারা নিতে পারবে। এটা হচ্ছে গোল্ড শিফনের ভিতরে, কালার পাচ্ছেন চারটা, ডিজাইন কমপক্ষে বিশটা হবে।
হুম, আচ্ছা
সেক্ষেত্রে অবশ্যই চারটা করে ডিজাইন হলে আপনি চাইলে এক সেট অথবা বিশ সেট করে নিতে পারবেন।
আচ্ছা,
নেক্সট কালেকশন পেয়ে যাচ্ছেন আমাদের এই যে, এটা হচ্ছে লখনৌ বুটিক্স। দেখেন জি, অল ওভার এবং নিচনের প্যানেলটা দেখেন কি সুন্দর জোস, এবং স্লিভসটাও দেখতে পারবেন আপনারা।
লখনৌ বুটিক্স। ও ভাই, প্যানেলটা তো সেই কাজ।
এই যেখানে কিন্তু আপনারা সালোয়ারে একটু এই যে স্লিভসটা পেয়ে যাচ্ছেন, অনেক সুন্দর, ঠিক আছে?
হুম, ও স্লিভসে, হুম,
এরপর আমরা দেখবো এটা দুপাট্টা, যেটা হচ্ছে মাল্টিপল সুতা এমব্রয়ডারি ওয়ার্কের সাথে কিন্তু একটা সুন্দর ফেব্রিক্স পেয়ে যাচ্ছেন পিওর জর্জেটের।
মাল্টি কালার, হ্যাঁ সুতা।
জি, এরপর দেখবেন আপনারা সফট অর্গানজা।
আচ্ছা
দেখেন এটা হচ্ছে সফট অর্গানজা ভাই, পার্টি ড্রেস।
রে ভাই, এটা তো একবারে পার্টি ড্রেস যাকে বলে। হ্যাঁ,
এটার ভিতরে কিন্তু বর্তমান ডিসকাউন্ট রয়েছে, অনেক সুন্দর কাঠদানা এবং সিকোয়েন্সের ওয়ার্ক পেয়ে যাচ্ছেন, বিডসের ওয়ার্ক পেয়ে যাচ্ছেন।
হুম, হাতায় কাজ।
দেখেন এর সাথে কিন্তু আপনারা পাচ্ছেন দুপাট্টায় অনেক সুন্দর টেম্পল টেম্পল প্যানেল, ঠিক আছে?
হুম
গোল গোল প্যানেল দেখেন অনেক সুন্দর।
হুম,
এরপর দেখবো আমাদের বিন হামিদ, এটা হচ্ছে আমাদের বিউটির লাস্ট কালেকশন এবং হট কালেকশন। দেখেন
এইগুলো হলো লাভের আইটেম। হ্যাঁ, চাইলে পার পিস অন্তত একবার চোখ বন্ধ করে দোকানদাররা পাঁচশো টাকা কমপক্ষে হলেও লাভ করতে পারে সর্বনিম্ন।
ভাই, এগুলো হচ্ছে প্রফিটেবল প্রোডাক্ট। ভাই পাঁচশো টাকা কম বলছেন ভাই, পাঁচশো টাকা কম বলেছেন। জি, পাঁচশো টাকা এগুলো প্রোডাক্টের প্রফিট করলে কিন্তু তারা ব্যবসা করতেছে না আসলে। এগুলো প্রোডাক্টে কিন্তু দ্বিগুণ প্রফিট আছে।
আরো বেশি, আরো বেশি লাভে সেল করে না।
জি ভাই, আপনি অবশ্যই ব্যবসা করতে হলে কিছু দামি কিছু কম দামি প্রোডাক্ট নিতে হবে, কিন্তু নতুন হয়ে থাকলে অবশ্যই কিছু কম দামি প্রোডাক্ট নিয়ে স্টার্টিং করবেন আপনি নিজে ভাগ্য পরীক্ষা করার জন্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যাতে লাভ করতে পারে আর কি।
জি জি ভাই,
আচ্ছা, তো কথা হচ্ছে আপনাদের এখানে তো ভাই ভ্যারাইটিস আইটেম থাকে, যেহেতু আমরা জাস্ট স্যাম্পল স্বরূপ এগুলো দেখেছি, নিত্য নতুন আরো ছোট্ট তথ্য পেতে চাইলে কাস্টমাররা ভিডিও কলে আপনাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে নিতে পারবে নাকি?
জি জি ভাই, ভিডিওগুলো দেখতে হবে, পাশাপাশি অল বিডি হোলসেলকে ফলো করে রাখতে হবে, কারণ এখানে কিন্তু আপডেটগুলো পাওয়া যাবে প্রতিনিয়ত, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, তো অ্যাড্রেসটা জানিয়ে আমরা শেষ করে দিই।
অবশ্যই আমরা লাস্টে অ্যাড্রেসটা বলে দিচ্ছি, ঢাকা মিরপুর সেকশন এগারো, রোড এগারো, লাইন নাম্বার এক, দোকানটা এক, ফেমাস সিল্ক ইন্ডাস্ট্রিজ, বড় মসজিদের দক্ষিণ পাশে। ভিউয়ার্স, একটা কথা লাস্টে বলে দিই, যদি কোনো প্রোডাক্ট আপনাদেরকে পছন্দ হয়ে থাকে সেই ক্ষেত্রে কিন্তু অবশ্যই স্ক্রিনশট নিয়ে প্রাইসগুলো জানবেন।
হুম,
আর আমার পিছনে চারটা কালেকশন দেখতেছেন, এটা হচ্ছে অনলাইন আপুদের জন্য, অনলাইন ভাইয়াদের জন্য, যেগুলো হচ্ছে মোস্ট ভাইরাল।
আচ্ছা
দুই পিস, দুই পিস, দুই পিস, দুই পিস, মাত্র দুই পিস করে সেট থাকবে। এগুলোর প্রাইস বলে দেবো ভাই, প্রাইস বলবো না, ধারণা দিয়ে দিচ্ছি। তিন সংখ্যার ঘরে মানে নয়শো নব্বই টাকা থেকে কিন্তু এই কালেকশনগুলো শুরু হচ্ছে, ঠিক আছে? তো চাইলে আপনারা চাইলে দুই পিস করে স্টার্টিং করতে পারেন।
আচ্ছা আচ্ছা।
ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।